নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে হাতটির নিয়ে আলোচনা করব, এই হাতটিতে বিশেষ কিছু পজিটিভ সাইন রয়েছে যা জাতককে মে 2025-এর পরের এক বছরের মধ্যে প্রবল আর্থিক উন্নতি এই বিষয়টিকে সুনিশ্চিত করছে। কেন মে 2025-এর পর জাতকের জীবনে প্রবল আর্থিক উন্নতি আসবে বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হস্তরেখা বিচার করতে হলে ট্রানজিটে গ্রহগত অবস্থান কোথায় রয়েছে এই বিষয়টিকে কিন্তু খুব ভালোভাবে দেখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার হাতে যদি বৃহস্পতির ক্ষেত্র ভালো থাকে এবং বৃহস্পতি যদি গোচরে ভালো জায়গায় অবস্থান করে, সেক্ষেত্রে বৃহস্পতির শুভ প্রভাব এটি আপনি পাবেন। অনুরূপভাবে শনি, রাহু, কেতু, মঙ্গল, বুধ এই সমস্ত গ্রহগুলিকেই বলা যায়। এখন এই হাতটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে এই হাতে বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভলি রয়েছে। শনির ক্ষেত্রে দুটি শনি রেখা রয়েছে। শনি রেখা হাতে থাকা অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। যাদের হাতে শনি রেখা শুভভাবে রয়েছে তারা কিন্তু একাধিক জায়গা থেকে ইনকাম এই বিষয়টি পায়। তো এখানেও কিন্তু শনির ক্ষেত্র যথেষ্টই বুস্ট অবস্থায় রয়েছে। মে 2025-এর পর কেন পজিটিভ রেজাল্ট পাবে আপনারা একটু পরেই বিষয়টি বুঝতে পারবেন। এছাড়া এই খাতটিতে আরও একটি অত্যন্ত পজিটিভ সাইন রয়েছে, যে সাইনটি অত্যন্ত দুর্লভ বা বলা ভালো 1 লক্ষ মানুষের হাতের মধ্যে দেখলে হয়তো একটা দুটো হাতে দেখতে পাওয়া যায়। সেই সাইনটি রয়েছে রাহুর ক্ষেত্রে। আপনারা রাহুর জায়গাটিকে দেখলেই পরিষ্কার বুঝতে পারবেন রাহুর ক্ষেত্রে যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে এবং রাহুর ক্ষেত্রে এই যে একটি পরিষ্কার চতুষ্কোণ এবং এই চতুষ্কোণ কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু রাহু এই জাতককে 100% পজিটিভ রেজাল্ট দেবে। কোন সময়ে দেবে? মে 2025-এর পরবর্তী এক বছরের মধ্যে। কেন দেবে বিষয়টি ব্যাখ্যা করব। এছাড়াও যদি আপনারা কেতুর ক্ষেত্রটিকে দেখেন, তাহলে কেতুর ক্ষেত্রে একটি প্রমিনেন্ট ত্রিভুজ এটিও আপনারা লক্ষ্য করতে পারছেন। এই জায়গাটিকে একটু দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এই হচ্ছে জাতকের আয়ুরেখা এবং আয়ুরেখার এইরূপ জায়গায় প্রমিনেন্ট একটি ত্রিভুজ, এটি আপনারা লক্ষ্য করতে পারছেন। তাহলে এক এক করে যদি আমি বিষয়টিকে দেখি, তাহলে রাহুর ক্ষেত্রে চতুর্ভুজ, কেতুর ক্ষেত্রে ত্রিভুজ, শনির ক্ষেত্রে ডবল শনি রেখা, এতগুলি শুভ সংকেত থাকার জন্য জাতক কিন্তু 100% পজিটিভ ইফেক্ট পেতে চলেছে।
এবারে আপনারা দেখুন কেন মে 2025-এর পর এই জাতকের জীবনে প্রবল আর্থিক উন্নতি আসবে। আপনারা ট্রানজিট অর্থাৎ গ্রহগত অবস্থানটিকে দেখলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শনিদেব রয়েছে মীন রাশির ঘরে। মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই হাতটিতে দেখুন বৃহস্পতির পজিশন অত্যন্ত শুভ, এটি বলার অপেক্ষা রাখছে না। তাহলে এখানে শনিদেব বৃহস্পতি দ্বারা প্রভাবিত, এটি আমরা অবশ্যই বলতে পারি। এখন বৃহস্পতি শুভ ফল প্রদান এই জাতককে করবে, তার কারণ বৃহস্পতি রয়েছে বর্তমানে মিথুন রাশির ঘরে। আপনারা ট্রানজিটটিকে দেখলেই দেখতে পাবেন। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধের ক্ষেত্রটিকে দেখুন যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। তাহলে এখানে বৃহস্পতি অবশ্যম্ভাবী শুভ ফল প্রদান করবে এবং শনিদেব সেও শুভ ফল প্রদান করবে। তাহলে কর্মক্ষেত্রে উন্নতি এটি 100% বলা যায়। ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। বুধের ক্ষেত্র প্রমিনেন্ট থাকার মানেই হচ্ছে জাতকের মধ্যে উপস্থিত বুদ্ধি এটি 100% রয়েছে। ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, অর্থাৎ কিভাবে একটা ছোট প্রতিষ্ঠানকে একটা বড় আকার দেওয়া যায় সেটি কিন্তু বুধের ক্ষেত্র বুস্ট আপ থাকলে সম্ভবপর হয়। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, অর্থাৎ যোগাযোগের প্রধান মাধ্যম। তাহলে এই জাতক ব্যবসা করছে, জাতকের বর্তমান বয়স কিন্তু 29। এবারে আপনারা 29 অর্থাৎ 29 বছর, 29 বছর বয়সে জাতকের হাতেও কিন্তু একটি প্রমিনেন্ট উন্নতিসূচক রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে জাতকের আয়ুরেখা এবং আয়ুরেখার উপরে এই ধরনের যে একটি পরিষ্কার প্রমিনেন্ট রেখা রয়েছে, এই রেখাটি যে বয়সে শুরু হচ্ছে সেটি কিন্তু অ্যাপ্রক্স 30 বা 30 বছর। তাহলে 30 বছর বয়সে জাতকের জীবনে উন্নতিসূচক রেখা রয়েছে এবং গোচরে গ্রহগত অবস্থান যেভাবে রয়েছে সেটি কিন্তু এই জাতককে পজিটিভ রেজাল্ট দেবে, তার ইন্ডিকেট প্রমিনেন্টলি পাওয়া যাচ্ছে। এখন এই জাতক প্রবল আর্থিক উন্নতি বা বলা ভালো লটারি বা এই ধরনের কোনো জায়গা থেকে প্রবল অর্থ এককালীন পেয়ে যেতে পারে, তার ইন্ডিকেট করছে রাহু। কলিযুগের রাজা হচ্ছে রাহু, যার হাতে রাহু যত ভালো থাকবে তার আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু তত ভালো হবে। আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখে নিতে পারেন। এই খাতটিতে রাহুর ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে, আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন। রাহুর ক্ষেত্র বুস্ট থাকা মানেই হচ্ছে জাতক অত্যন্ত ধূর্ত বা চালাক প্রকৃতির এবং কিছুটা স্বার্থবাদী বা স্বার্থপর এই মেন্টালিটি জাতকের মধ্যে থাকছে। যখনই রাহু পজিটিভভাবে থাকবে তখন পরিস্থিতি বুঝে নিজেকে চালনা করার ক্ষমতা এটি অবশ্যম্ভাবী তৈরি হয়ে যাবে এবং এই জায়গাতে বুধের সহাবস্থান বা বুধের পজিটিভ ভাইব্রেশন যদি থাকে সেক্ষেত্রে পরিস্থিতির সাথে মানিয়ে চলার অদ্ভুত ক্ষমতা সেটি কিন্তু জাতককে প্রদান করে থাকে। তাহলে এখানে বুধের ক্ষেত্রেও আমরা যথেষ্ট বুস্ট অবস্থায় পেয়েছি। এখন করতলে যে কোনো জায়গায় চতুর্ভুজ এটি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তাহলে এখানে রাহুর ক্ষেত্রে যে চতুর্ভুজ সাইনটি রয়েছে এটি কিন্তু খুবই রেয়ার সাইন এবং এই জাতক কিন্তু অ্যাপ্রক্স 30 বছর বয়সে লটারি বা এই জাতীয় কোনো জায়গা থেকে এককালীন হিউজ অর্থ এই জাতকের জীবনে আসতে পারে এবং সেটি আসার সম্ভাবনা 30, 31 এইরূপ সময়ে সীমার মধ্যেই। কারণ এখানে আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু এখানে পরিষ্কার প্রমিনেন্ট এই চতুর্ভুজ সাইনটি রয়েছে। তৃতীয় যে সাইনটি এই হাতটিতে রয়েছে সেটি হচ্ছে কেতুর ক্ষেত্রে ত্রিভুজ। কেতুর ক্ষেত্রে ত্রিভুজ এটিও কিন্তু লটারি থেকে অর্থপ্রাপ্তি এই বিষয়টির ইন্ডিকেট করে থাকে, অথবা প্রেম বিবাহ এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে কিন্তু আমরা হাতের মধ্যে সেই অর্থে কোনো বিবাহ সূচক রেখা দেখতে পাচ্ছি না, কিন্তু আকস্মিক বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যেতে পারে, কারণ জাতক এখনও অবিবাহিত রয়েছে এবং রাহু যদি সহায় থাকে সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে যোগাযোগ এবং সেই সূত্রে প্রবল অর্থপ্রাপ্তি তার সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি করে ফেলতে পারে। তবে এই জায়গায় সুনিশ্চিত হওয়া যাচ্ছে না, কারণ বিবাহ রেখা এই হাতটিতে অনুপস্থিত রয়েছে। তাহলে এখানে কেতুর ক্ষেত্রে এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ কিন্তু হঠাৎ জমি সংক্রান্ত জায়গা থেকে প্রবল অর্থ সেটিও কিন্তু দিয়ে দিতে পারে, বা উত্তরাধিকার সূত্রে কোনো প্রবল অর্থ প্রাপ্তি সেই সম্ভাবনাটিও কিন্তু এই রূপ ক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে যে ত্রিভুজ সাইনটি রয়েছে এটিও কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। যদি এখানে প্রমিনেন্ট বিবাহ রেখা থাকতো তাহলে কিন্তু এই ত্রিভুজ এটি প্রেম বিবাহ এই বিষয়টির ইন্ডিকেট করত, কিন্তু যেহেতু এখানে বিবাহ রেখা নেই সুতরাং কেতুর ক্ষেত্রে ত্রিভুজ এটি কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা এই বিষয়টিকেই ইন্ডিকেট করে। তাহলে রাহুর ক্ষেত্রেও আমরা অত্যন্ত একটি দুর্লভ সাইন সেটি দেখতে পাচ্ছি, কেতুর ক্ষেত্রে প্রমিনেন্ট একটি ত্রিভুজ সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই দুটি সাইনই কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তির প্রবল সম্ভাবনা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। অনুরূপভাবে কর্মক্ষেত্রেও কিন্তু জাতকের জীবনে আগামী এক বছরের মধ্যে অর্থাৎ মে 2025 পরের জীবনে প্রবল উন্নতি এই বিষয়টির ইন্ডিকেট পাচ্ছি। কারণ এখানে শনি হচ্ছে কর্মের কারক গ্রহ। শনির ক্ষেত্রে এই ধরনের দুটি রেখা ইন্ডিকেট করে সোর্স অফ ইনকাম ডবল হবে, অর্থাৎ জাতক একাধিক পেশার সাথে যুক্ত থাকবে, তার ইন্ডিকেট কিন্তু শনির ক্ষেত্র থেকে আমরা পাচ্ছি। কিন্তু জাতকের ব্যক্তিগত জীবনে কিছু প্রবলেম বা কিছুটা মান সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা সেটিও একই সাথে বর্তমান পিরিয়ডে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ জাতক কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ এখানে জাতক অত্যন্ত হট মেজাজি, আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে এতটা গ্যাপ, হট মেজাজ এই বিষয়টিকে ইন্ডিকেট করে, দুমদাম মাথা গরম করার প্রবণতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। একই সাথে রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের একটি রেখা রবি রেখাকে ক্রস করে চলে যাচ্ছে, তাহলে জাতকের কিন্তু রবির ক্ষেত্র শুভভাবে নেই। সুতরাং আগামী এক বছরের মধ্যে আর্থিক দিক দিয়ে জাতক প্রবল উন্নতি করলেও সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। এইরূপ পরিস্থিতিতে জাতককে কিন্তু রবির প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও যেহেতু রবির ক্ষেত্র অনেকটাই নেগেটিভ রয়েছে, হার্ট রিলেটেড বা চোখ রিলেটেড কোনো প্রবল সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়সীমার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং রবির প্রতিকার এই জাতককে অবশ্যম্ভাবী বর্তমান পিরিয়ডে করার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।